Hey guys, welcome back to Madhory activities YouTube channel. নমস্কার। আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। তো কেন লক্ষ্মী পূজা করা হচ্ছে? ভাদ্র মাসের 17 তারিখ লক্ষ্মী পূজা করতে হয়। তো আমরা ভাদ্র মাসের 17 তারিখ লক্ষ্মী পূজা করতে পারিনি, তো যার কারণে আজকে বৃহস্পতিবারে আমরা লক্ষ্মী পূজা করব। তো আজকে লক্ষ্মী পূজা কিভাবে করব বা আমরা কি কি উপকরণ লাগবে সব আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তার সাথে আমি যে রাধাকৃষ্ণ এনেছিলাম পিতলে, এই পিতলের রাধাকৃষ্ণকে আজকে আমার ঠাকুর আসনে বসাবো। তো ভিডিওটি আর দেরি না করে স্টার্ট করা যাক। নমস্কার।
ভাদ্র মাসের এই লক্ষ্মী পূজাতে যে নৈবেদ্য দিতে হয় মাকে, যে তাল দিতে হয়, চালের গুঁড়া দিতে হয়, তো এগুলা মানে মাকে মানে আস্ত দিতে হয়। এগুলাকে নৈবেদ্য আকারে মানে আমরা যে পিঠা বানিয়ে দিই, মানে ভগবানকে ভোগ নিবেদন করি যে পিঠা বানিয়ে, পিঠা বানিয়ে এখানে দেওয়া যায় না। তাল, তারপর হচ্ছে চালের গুঁড়া, তারপরে এখানে পাতা পিঠা বানানো হয়, সে পাতা পিঠা আলাদা করে তৈরি করে এখানে মাকে দেওয়া হয়। তো এই আলাদা করে তৈরি করার জন্য এখানে রেডি করা হয়েছে। তার সাথে ফুল, বেলপাতা, দুব্বা এগুলো সব রেডি করলাম যেন মায়ের পূজায় দেওয়ার জন্য। আর বলেছিলাম যে আজকে আমি পিতলের বিগ্রহ প্রতিষ্ঠা না, আমি পিতলের বিগ্রহ বসাবো, প্রতিষ্ঠা করিনি। পিতলের বিগ্রহ রাধা মাধব এনেছি, সেই রাধা মাধব এখন আসনে বসাবো। আর আমার যে পুরনো রাধাকৃষ্ণের ফটো, সেই ফটো আমি চিত্রপট, সরি চিত্রপট, সেই চিত্রপট আমি সরিয়ে ফেলেছি। আর এখন রাধা মাধবের বিগ্রহ আমি বসাবো। আর প্রতিষ্ঠা করিনি আমার রাধা মাধবকে, কারণ প্রতিষ্ঠা করলে কিন্তু ভগবানকে নিত্য সেবা দিতে হয়। কোনো কারণবশত ভগবানের সেবা মানে একবেলা নাকি মিস করা যায় না, আমি শুনেছি যা। তো অনেক সময় আছে, আমি যেহেতু সংসারী মানুষ, অনেক সময় আছে ভগবানের অনেক কারণবশত ভগবানের সেবা পূজা মানে বন্ধ দিতে হয়। তারপরে আবার গৃহে থাকি না, অনেক সময় বাইরে বেড়াতে যাই কোনো কারণে, তো সব প্রতিষ্ঠা করলে নাকি সেবা পূজা বন্ধ দেওয়া যায় না। তো সেই কথা বিবেচনা করে দেখা যাচ্ছে প্রতিষ্ঠা করিনি, শুধুমাত্র রাধা মাধবের বিগ্রহ এনে বসিয়েছি। আর এটা হচ্ছে আমার রাধা মাধবের ফাইনাল লুক। তো আপনাদের সাথে আমি শুধুমাত্র রাধা মাধবের স্নানটা শেয়ার করলাম, আর কিছু শেয়ার করিনি। আর রাধা মাধবের যে শৃঙ্গার করানোর যে ভিডিওটা এবং রাধা মাধবকে যে আমি অঙ্গরাগ করেছি সেই ভিডিওটা খুব শীঘ্রই আপনারা ইউটিউবে আমার ভিডিওতে পেয়ে যাবেন। এটা তো আমি ব্লগ আকারে শেয়ার করছি, আর ওইটা আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমার রাধা মাধবের ভোগ, আর লক্ষ্মী পূজার জন্য যে আমাদের ধান করেছিল, সেই ধানের থেকে আতপ চালের গুঁড়া করে এই আতপ চালের গুঁড়া দিয়ে লক্ষ্মী মার আলপনা দিয়েছি। তো আপনারা দেখুন আলপনাটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। আসলে আমি হাতে খুব ভালো একটা আলপনা দিতে পারিনি, আমি ফেব্রিক্স দিয়ে আলপনা দিতে পারি, তো ভালো একটা আলপনা দিতে পারি না হাতে, চেষ্টা করেছি। আর সাদা টাইসের মধ্যে দেখানো যায় না, যতটুকু পেরেছি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। তো এখন লক্ষ্মী মায়ের যে ভোগ নিবেদন কমপ্লিট, এখন জুকার দিয়ে উসুরগা দেব মাকে, তারপরে পাঁচালি পরব, তারপরে আবার উসুরগা দিয়ে, তারপরে উলুধ্বনি দিয়ে উসুরগা দিয়ে মাকে প্রণাম জানিয়ে মাকে আজকে লক্ষ্মী পূজা এখানেই শেষ করব। তো এইভাবেই আমরা ভাদ্র মাসের লক্ষ্মী পূজা সম্পন্ন করি। তো প্রত্যেক বছরই ভাদ্র মাসের 17 তারিখ লক্ষ্মী পূজা করতে হয়। তো যারা ভাদ্র মাসের 17 তারিখ লক্ষ্মী পূজা করতে পারে না, তারা যে কোনো একটি বৃহস্পতিবার বা পূর্ণিমা দেখে ওরা লক্ষ্মী পূজা করে। তো ভিডিওটিকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এরকমভাবে পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। নমস্কার।
সকালে মনে করে লইতে না মাই আমরা যেদিও পাঁচালি সুন্দর।